আজকের বিদ্যা, এরকম বিদ্যা ইউটিউব জগতে কসম করে বলছি কেউ দেখাইতে পারবো না। এরকম বিদ্যা কারো কাছে নাইও। এটা হাজার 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 বছর আগের থেকে অরিজিনাল তান্ত্রিক গুণিনের কাছ থেকে এসেছে। তো এটা বহু পুরাতন এবং প্রাচীন বিদ্যা, যেটার জরিয়তে আপনি যে কোনো শত্রুকে দশ মিনিটে কবরস্থানে পৌঁছে দিতে পারবেন এবং কি হিন্দু হলে আপনারা শ্মশানে পৌঁছে দিতে পারবেন। এই বিদ্যাটা দশ মিনিটে রেজাল্ট, দশ মিনিটে, বেশি সময় লাগবে না, একদম ডাইরেক্ট মরণ হয়ে যাবে, মরে যাবে ডাইরেক্ট, এক কথায় বলতে গেলে। ঠিক আছে, এরকম বিদ্যা ইউটিউব জগতে কেউ দেখাইতে পারবো না আপনাদেরকে, শুধু আমাদের আমার ইউটিউবেই পাবেন এরকম বিদ্যা। তো দেখেন, এই বিদ্যার জরিয়তে আপনি শত্রুকে সারিস্তা করে দিতে পারবেন। ঠিক আছে, তো চলুন শুরু করা যাক। শুরু করার আগে আপনাদেরকে কিছু কথা বলি। দেখেন, আজকে আমাবস্যা, আজকে আপনারা আমার জরিয়তে যে কোনো বশীকরণ, বান, উচ্চাটন, বিদ্বেষণ, স্তম্ভন, গোটা বিশ্বর এক কথায় বলতে গেলে গোটা বিশ্বর যে কোনো কাজ আমার জরিয়তে করাতে পারবেন। আজকে যদি যে কোনো কাজ করি, যেটা অন্য অন্যদিন করলে এক ঘন্টায় রেজাল্ট, আজকে করলে এক মিনিটে রেজাল্ট হয়ে যাবে। এক্সাম্পল স্বরূপ বলছি আপনাদেরকে, ঠিক আছে। কাজের রেজাল্ট হান্ড্রেড এক্স পার্সেন্ট তৈরি হবে, মানে খুব দ্রুত গতিতে খুব মানে শীঘ্রই হয়ে যাবে। সেটা বশীকরণ হতে পারে, বান হতে পারে, উচ্চাটন, বিদ্বেষণ, যে কোনো কাজ। তো আরেকটা কথা হয়েছে যে আপনারা যদি আমার জরিয়তে পরিসাধন করে নিতে চান, পরিচালন করে নিতে চান, জিন চালান করে নিতে চান, জিন সাধন করে নিতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আপনাদেরকে দেওয়ার আমি অবশ্যই চেষ্টা করব, ঠিক আছে। তো বহু বাইকে আমি দিয়েছি পরিচালন করে, তো আপনাদের কোনো বাইয়ের যদি দরকার হয় অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন, যথাযথ রূপে আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। ওয়েল, চলুন শুরু করা যাক। শুরু করার আগে আপনাদেরকে সবাইকে একটা ছোট রিকোয়েস্ট করবো, যারা চ্যানেলে ভিডিওটা নতুন দেখতেছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন এবং কি একটা লাইক করে দেন। যারা এইমাত্র চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন এবং কি একটা লাইক করেছেন তাদেরকে মন থেকে অসংখ্য ধন্যবাদ। তো আপনাদেরকে একটা কথা বলি, এগুলা বিদ্যা খাটানোর আগে অবশ্যই আমার কাছ থেকে অনুমতি গ্রহণ করে তারপরে কাজ করবেন। অনুমতির জন্য পনেরোটা শেয়ার করবেন, অনুমতি আমি দিয়ে দিলাম। যাহারা এই ভিডিওটা পনেরোটা শেয়ার করবে তাদেরকে মন থেকে অনুমতি দিয়ে দিলাম, তাহারা কাজ করবেন। আপনার শত্রুকে আপনি খুবই ডিস্টার্ব করে পরেশানি দিয়ে আপনি সারিস্তা করতে পারবেন, শাস্তি দিতে পারবেন, ঠিক আছে। তো দেখেন, আল্লাহ আল্লাহর বান্দাগণকে শাস্তি দেয় এই যদি কোনো অন্যায় করে, ঠিক আছে। তো আপনাকে যদি শত্রু খুবই জ্বালা যন্ত্রণা করে শাস্তি দিতে পারেন, সমস্যা নেই। ওয়েল, আপনারা আপনাদেরকে একটা কথাই বলবো, আপনারা যে কোনো কাজ বা পরামর্শের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন জীবনের লাস্ট চিকিৎসা হিসাবে, ঠিক আছে। তাহলে আপনাদের যেটা যেটা যে কোনো সমস্যা হতে পারে সমাধান হয়ে যাবে।
এই মন্ত্রটা যেভাবে দেওয়া আছে সেভাবে পাঠ করবেন, তাহলে আপনাদের কাজটা হয়ে যাবে। যারা তন্ত্র মন্ত্র যন্ত্রের প্রতি খুবই আগ্রহী এবং কি শিখতে চান, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, আপনাদেরকে শিক্ষা দেওয়ার চেষ্টা করব এবং কি যেরকম বিদ্যা শিখতে চাবেন সেরকম বিদ্যা শিক্ষা দেওয়া হবে। তো যারা আমার পার্সোনাল স্বয়ংসিদ্ধ সাবরী নবামন্ত্র পিডিএফ ফাইল নেবেন, তাহারা অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন, আমি আপনাদেরকে দিয়ে দিব। তো বহু তান্ত্রিক কবিরাজ ভাই আছে না, আপনারা এইগুলা বহু বই পুস্তক আছে হয়তো আপনাদের কাছে, কাজ করেন কাজ হয় না, সেক্ষেত্রে আপনারা চাইলে আমার কাছ থেকে গুরু দীক্ষা নিতে পারেন। আমি আপনাদেরকে কোটি পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি, আপনি যদি আপনারা যদি একবার আমার কাছ থেকে গুরু দীক্ষা নেন, মানে আমার কাছ থেকে এক কথায় বলতে গেলে গুরু জরিয়াতে একটা শক্তি অর্জন করেন, শক্তি ট্রান্সফার করা হবে যজ্ঞের মাধ্যমে, সেই শক্তির জরিয়াতে আপনারা যে কোনো যে কাজ আগে করছেন হয় না, দশবার করছেন, এখন একবার করবেন, দীক্ষার পরে কাজ হয়ে যাবে। এটা হচ্ছে গুরু দীক্ষার পাওয়ার। তো চলুন নিয়ম কানুন সব কিছু জেনে নেওয়া যাক। আর নিয়মটা বলার আগে আমি বলবো, আপনারা কিন্তু ভুল ত্রুটি করতে পারবেন না। যদি সামান্য ভুল ত্রুটি করে ফেলেন আপনার মৃত্যু পর্যন্ত হয়ে যেতে পারে, একদম কসম করে বলছি, আপনার নিজেরই মৃত্যু হয়ে যাবে, ঠিক আছে? তো সেজন্য বুঝে শুনে কাজটা করবেন। কিন্তু যদি সামান্য ভুল ত্রুটি করে ফেলেন, আবারও বলছি, আপনার মৃত্যু হয়ে যাবে। তো অবশ্যই কাজ করার আগে ও আমার কাছ থেকে অনুমতি গ্রহণ করে কাজ করবেন, তাহলে আপনার কাজটা সাকসেসফুল হয়ে যাবে। অনুমতির জন্য পনেরোটা যারা শেয়ার করবেন তাদেরকে মন্ত্র অনুমতি দিয়ে দিলাম। যারা পনেরোটা নিচে শেয়ার করবেন এবং কি পনেরোটা শেয়ার করবেন না, তাদেরকে তারা যদি কাজ করে তাদের কাজ হবে না, বরঞ্চ তাদের ক্ষয়ক্ষতি হয়ে যাবে, আমার অভিশাপ রইল। কেননা আমি এগুলা বিদ্যার পাশে কোটি কোটি টাকা খরচ করছি, ইনভেস্ট করছি, তারপরে এগুলা বিদ্যা পেয়েছি, ঠিক আছে? বহু টাকা ইনভেস্ট করছি, তারপরে এগুলা আমি ফ্রিতে তো পাই নাই। আমাকে কেউ কি ফ্রিতে দিয়েছে এগুলা? কত কত টাকা খরচ করার পরে দিয়েছে। যাই হোক, তো আপনাদেরকে একটা কথাই বলবো, আমি ফ্রিতে দিয়ে দিচ্ছি, আপনারা এগুলা সত্য জিনিস আর দু একজনকে শিখার শেখার জন্য শেয়ার দিয়ে দিবেন, এবং কি তাহারাও যাতে উপকার উপকৃত হতে পারে সেজন্য তাদের মাঝে আপনারা এটা শেয়ার করে দিবেন, ঠিক আছে? তো শেয়ার করলে অনুমতি পাবেন, জয়টা শেয়ার করতে বলছি, আর যদি শেয়ার না করেন অনুমতি দেওয়া হলো না তাদেরকে। ওয়েল, চলুন নিয়মকানুন জেনে নেওয়া যাক। একটা আপনি পান নিবেন, পান আর সুপারি একসঙ্গে নিবেন, নিবার পরে কাজটা করবেন আমাবস্যা রাতে, এটা অন্যদিন করা যাবে না, আমাবস্যা রাতে কাজ করবেন। পাক পবিত্র অবস্থায় যে কোনো একটা নদী বা পুকুরে যাবেন, যাওয়ার পরে একটা পান আর সুপারি একসঙ্গে নেবেন, ছর্তা নিবেন একটা, তারপরে এই পানিতে বুক বরাবর পানিতে নামবেন, নামার পরে সুন্দর করে এটা উপরে রাখবেন সব কিছু, যাতে কাটার অবস্থায় নিয়ে যাবেন দুটোটা জিনিসকে। তারপরে এই মন্ত্রটা এক নিঃশ্বাসে তিনবার পাঠ করে পানির তলে গিয়ে ডুব দিয়ে কেটে ফেলবেন। তবে পান সুপারি ওঠার আগে কিন্তু আপনি উঠতে হবে, উঠে এই কিনারে আসতে হবে, নইলে আপনার মৃত্যু পর্যন্ত হয়ে যেতে পারে, ঠিক আছে? আর সামান্য ভুল ত্রুটি করা যাবে না, ভুল ত্রুটি করলে আপনার মৃত্যু হবেই হবে, অনিবার্য। তো অবশ্যই আপনারা বুঝে শুনে কাজটা করবেন। আর এই মন্ত্রটা আরেকভাবে প্রয়োগ করা যায়, সেটা হচ্ছে খুব সহজ। আপনি জাস্ট এই এই শত্রু বাড়ির দিক হয়ে আট করে তালি মারবেন, তুড়ি মারবেন, ফু দিবেন, শত্রু সেক্ষেত্রে অবশ্যই মরবে না, তবে বিছানায় পড়ে যাবে। শত্রু না কি হবে, বিছানায় পড়ে যাবে, শত্রু শারীরিকভাবে অচল হয়ে যাবে, ঠিক আছে? এই ছিল এ টু জেড নিয়ম। তো মন্ত্রটা কতবার পাঠ করবেন, করলে একদম অচল হয়ে যাবে, বিছানায় পড়ে যাবে, সেটা আমি বললাম না। কেন বললাম না? যদি বলি আপনারা সবাই সবাইকে ক্ষতি করবেন, তো আমি এটা চাই না যে আমার বিদ্যার জরিয়তে কেউ কারো ক্ষতি করুক, কেউ কারোর ধ্বংস করুক, সেটা আমার চাওয়া না। বরঞ্চ আমার এটাই চাওয়া, আমার বিদ্যার জরিয়তে একজনে আরেকজনের উপকার করুক এবং কি সবাই উপকৃত হোক। তো যাদের একান্ত দরকার হবে এই নিয়মটা নিতে, আমি মেন নিয়মটা বলে দিয়েছি, যেটা জরিয়তে মারতে একদম জীবনে মেরে দিতে পারবেন, ঠিক আছে, সেই নিয়মটা বলে দিচ্ছি। এখন আপনারা তো সেটা করতে পারবেন না, কেননা সেটা করতে গেলে আপনি নিজে মরে যাবেন, সত্যি কথা যেটা। তো সেটা করতে যাবেন না, আপনাদেরকে বানা করলাম আমি। তো যাহারা একদম একদম উচ্চতর তান্ত্রিক গণিন আছেন তাহারাই হয়তো করতে পারবেন। তো যাই হোক, কাজ এই আপনারা এই সহজটা করবেন, যাতে মন্ত্র পাঠ করে বাড়ির দিক হয়ে তালি মারবেন, তুড়ি মারবেন, তালি মারুন অথবা তুড়ি অথবা ফু দিয়ে দিবেন বাড়ির দিক হয়ে। শত্রু শত্রুর নামে করলে শত্রু বিছানায় পড়ে যাবে, একদম অচল হয়ে যাবে। তো আবারও আরেকটা কথা বলছি, আজকে আমাবস্যা রাত, আপনারা চাইলে যে কোনো কাজ আমার জরিয়তে করাতে পারবেন। আজকে প্রত্যেক কাজে হান্ড্রেড পার্সেন্ট সফলতা আসবেই আসবে। তো জীবনের লাস্ট চিকিৎসা হিসেবে একবার যোগাযোগ করে দেখতে পারেন, আপনার সমাধান হবেই হবে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।